নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমার আজকের গল্প নেওড়ার দুর্গম জঙ্গলে, লিখেছেন শক্তি কাশ্যপ। গল্পটি শুকতারা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। শুরু করছি গল্প নেওড়ার দুর্গম জঙ্গলে। নেওড়া জঙ্গল ক্যাম্পে এসে আমরা বুঝতে পারলাম এক অদ্ভুত জায়গায় এসে পড়েছি। অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, কত হাজার বছরের বড় বড় গাছ আষ্টে পৃষ্ঠে শ্যাওলার সবুজ চাদর জড়িয়ে আকাশ ছুঁই ছুঁই করছে। শিমুল, শিরিষ, খয়ের সেগুন, শাল, চিলৌনি, বহেরা, জিওর, ওদাল, লালি। একদিকে নেওড়া নদী, অপর প্রান্তে সুরসুতি জঙ্গল। কেউ বা সরস্বতী জঙ্গলও বলে থাকেন। রাস্তা যেখানটায় বাঁক নিয়ে নেওড়াতে প্রবেশ করেছে, তার উল্টো দিকে লাটাগুড়ি বনাঞ্চলের গরুমারা জাতীয় উদ্যান। এসেছি সরকারি কাজে। এই কাজ নিয়ে এই গভীর গহন বনে আমাকে 2-3টে দিন থাকতে হবে ভেবে শিউরে উঠছি। তবে আমার সঙ্গে বাবলু আছে, এটাই সাহস। এই জঙ্গল চত্বরে বিদ্যুতের তার আছে, কিন্তু আলো জ্বলে না, মোমবাতি ভরসা। সকাল থেকে সারা দিন ঝিঝি পোকার ডাক চলবে তানপুরার আওয়াজের মতো। ময়ূরের ছুটোছুটি অনবরত। আমি বন দপ্তরের বড়বাবু আর বাবলু আমার আর্দালি। একেবারে শুনশান জুলাই মাসের জঙ্গল। এ সময়টা পর্যটক শূন্য হয়, কারণ এই সময়ে সাধারণ মানুষের জঙ্গলে প্রবেশাধিকার থাকে না। এ সময় জানোয়ারদের অবাধ বিচরণের স্বাধীনতা থাকে। জঙ্গলের গাছপাতা নলখাগড়াগুলো বর্ষার প্রারম্ভিক বর্ষণে সবুজ হয়ে জেগে ওঠে। জলপাইগুড়ি বন বিভাগের বিভাগীয় বনাধিকারিক মাননীয় বিদ্যুৎ সরকার সাহেব এখানে থাকার সমস্ত সুব্যবস্থা করে আমাদের পাঠিয়েছেন। প্রথমে থাকার কথা ছিল শহরে। সাহেবের উদ্যোগেই শহর থেকে দূরের নদী লাগোয়া এই জঙ্গলে এসে যাওয়া। এইখানে পৌঁছে বুঝতে পারছি এরকম দুর্গম জনশূন্য নিবিড় ঘন জঙ্গলে এই অসময়ে না এলেই ভালো হতো। জঙ্গলের বৃহৎ এই জায়গাটা কিছুটা ফাঁকা। কতিপয় বৃহৎ নাম না জানা গাছের গা ঘেঁষে সার দেওয়া বেশ কয়েকটা কাঠের ছোট ঘর। মাটি থেকে সিঁড়ি বেয়ে ওপরে উঠলে অত্যাধুনিক সুবিধাযুক্ত ব্যালকনি সংলগ্ন কক্ষ।
কক্ষগুলো সব পাখিদের নামে। ঘরের অদূরেই সবুজ রং দেওয়া অপূর্ব সুন্দর নজর মিনার। নজর মিনারে চড়লে দূরের মগডালে ময়ূর নজরে আসে। ইতিউতি কালো মোরগের মতো ময়ূরদের ছোটাছুটি দেখা যায়। ঘরগুলোর অদূরেই লোহার তারের বেড়া। রাত্রিবেলায় তারগুলোতে বিদ্যুৎ সংযোগ থাকে। নিশাচর হিংস্র প্রাণীদের আক্রমণ ঠেকাতে এই ব্যবস্থা। আমার সঙ্গী বাবলু রাস্তার আশেপাশে ঘুরে জঙ্গলে উকি দিচ্ছিল। কম বয়সী ছেলে, ডাকাবুকো, শরীর স্বাস্থ্য ভালো। হঠাৎ কি ভীষণ এক দুর্দার শব্দ। আমার আশেপাশে কেউ নেই। ভয়ে আঁতকে উঠলাম। দেখি বাবলু ঘর্মাক্ত হয়ে আমার দিকে ছুটে আসছে, হাঁফাতে হাঁফাতে চিৎকার করছে, স্যার, ঘর থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসুন। কিছু বোঝার আগেই আমার একটা হাত ধরে হিড় হিড় করে টেনে ঘরের বাইরে এনে আঙুল নিক্ষেপ করে নেওড়া নদী দেখিয়ে বলল, ওই দেখুন স্যার, কি দেখছেন ওগুলো? আমি তো দেখে অবাক। দূর থেকেও স্বল্পালোকে স্পষ্ট দেখা যাচ্ছে গরুর পালের মতো শখানেক বাচ্চা বড় হাতি নদীর জলে দাঁড়িয়ে শুয়ে জলকেলি করছে। সুরে করে জল তুলে এ ওর গায়ে দিচ্ছে। বাষ্পের মতো জল উঠছে ওখানে। এমন দৃশ্য ছবিতে দেখেছি। আজ গহন জঙ্গলের উদাস আকাশের তলায় এই অনবদ্য দৃশ্য দেখে রোমাঞ্চিত হলাম। হঠাৎ একটা বছর কুড়ির ছেলে পেছন থেকে ডেকে আমার ঘোর ভাঙালো, স্যার, জল খাবার প্রস্তুত, ডাইনিংয়ে আসবেন না ঘরে নিয়ে আসব? আমি ডাইনিংয়ে যাব বলাতে ও কিচেনে চলে গেল। হাতিগুলোর দিকে ফিরেও চাইল না। আসলে আমার কাছে যা অবাক হবার মতো, ওই ছেলেটির কাছে তা গা সওয়া। ডাইনিং হলটি বড়ই পরিপাটি, সুন্দর। বসবার চেয়ার টেবিলগুলি কোথা থেকে আমদানি হয়েছে কে জানে। ইতিপূর্বে ওরকম চেয়ার টেবিল আমি দেখিনি। ডাইনিংয়ের সমস্ত দেওয়াল জুড়ে মাদল বাদনরত আদিবাসী নারী পুরুষের মূর্তি। তাদের মাথায় লাল পাগড়িতে ময়ূর পালক গোজা। ছেলেটি দু থালা ডিম পাউরুটি আর সঙ্গে গরম চা টেবিলে রেখে চলে যাচ্ছিল। আমি পিছু ডাকলাম, কি নাম তোমার?
বিশু, বিশ্বনাথ রায়, ছেলেটি উত্তর দিল। আমি প্রশ্ন করলাম, বিশ্বনাথ, এই জায়গাটা ভালো তো? বিশ্বনাথ অবাক হয়ে তাকালো, উত্তর দিল, সাবধানীদের পক্ষে ভালো, অসাবধানীদের পক্ষে অত্যন্ত বিপজ্জনক স্যার। এখানে বেড়াতে এসে অনেকেই বিপদে পড়েছেন, তাই রাত করবেন না স্যার। সন্ধ্যা নামলেই ঘরে চলে যাবেন। আমি রাত্রিরের খাবার ঘরে দিয়ে আসব। আমি অবাক হয়ে শুধলাম, বিপজ্জনক কেন? বিশ্বনাথ বলল, কেঁচো, কেন্ন, জোঁক, বিষাক্ত কীটপতঙ্গ, ছোট বড় বিষধর সাপ, ময়াল, চিতাবাঘ, বুনো বাইসন, দলছুট হাতি, কোনো কিছুরই অভাব নেই এখানে। অসাবধান হলেই বিপদ। রাত্রিরের খাওয়া সেরে বিছানা নিলাম। আমার পাশের বিছানায় বাবলু। হাবভাব দেখে বোঝা যায় বাবলুও এখানে এসে খানিকটা ভয় পেয়েছে। বিশ্বনাথের কথাগুলো নিয়ে ভাবছি। ছেলেটার রান্নার হাতটিও প্রশংসনীয়। জঙ্গলে বসে কলকাতার বড় হোটেলের রান্নার স্বাদ পাওয়া ভাগ্যের ব্যাপার। ভাবতে ভাবতে যেই ঘুমটি ধরেছে অমনি ঘরাত শব্দে ঘুমটা ভেঙে গেল, সঙ্গে কোত কোত শব্দ। বাবলুও ওই শব্দে বিছানায় উঠে বসে পড়েছে। বাবলুকে প্রশ্ন করি, কিসের শব্দ হলো বাবলু? বাবলু বলল, মনে হচ্ছে স্যার বাইরে বৃষ্টি হচ্ছে। আমি বললাম, ঘরাত করে কি বৃষ্টির শব্দ হয় রে বাবলু? বাবলু বলল, হ্যাঁ সেটাই তো স্যার, কিন্তু আর তো শব্দ হয়নি। বাইরের চিতাবাঘ দরজা ঠেলছে না তো স্যার? বাবলুর মুখ শুকিয়ে কাঠ। আমি বললুম, যাই হোক গে, বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে, দরজা খোলার দরকার নেই। কথাটা শেষ হয়নি, আবার বিকট শব্দ, যেন সাক্ষাৎ মৃত্যুর পরোয়ানা। বাবলু দরজা খুলে বেরোতে চায়, আমি ওকে বিরত করছি। সকাল হতেই বাবলু দরজা খুলতেই দেখি বড় বড় জোঁকগুলো আমাদের রক্ত শুষে নেওয়ার জন্য ঘরের ভিতর ঢুকছে। আর অদূরে ওয়াচ টাওয়ারটার দিকে তাকিয়ে আমার হাড় হিম। ওয়াচ টাওয়ারের পাশের স্টোর রুমের এক পাশ ভেঙে গুঁড়িয়ে দিয়ে স্টোর রুমের চাল ডাল বের করে কয়েকটি বুনো হাতি তখনও খেয়ে যাচ্ছে।
থেকে থেকে বৃংহন ঝাড়ছে। আমি আর বাবলু তা দেখে ভয়ে জড়সড়। এই জনহীন জঙ্গলে এরপর হাতিগুলো আমাদের যদি আক্রমণ করে? মোবাইল আছে, কিন্তু ব্যাটারি লাল, চার্জের প্রশ্নই নেই। কাউকে ডাকা হাঁকা অসম্ভব। সুতরাং ভগবানকে ডেকে দরজায় খিল এঁটে অনিশ্চিত সময় ধরে অপেক্ষা শুরু। তখন পড়ন্ত বেলা, দরজার ওপারে বিশ্বনাথের গলা, দরজা খুলতে বলছে। বিশ্বনাথের ঘর জঙ্গল সীমার ওপারে। রাত্রিতেই সাইকেল নিয়ে ঘটাং ঘটাং করতে করতে গ্রামের বাড়িতে ফিরে যায়। সাত সকালে আবার ফিরে আসে। দরজা খুলতেই বিশ্বনাথ ভয়ে কাঁপতে কাঁপতে বলল, স্যার, হাতি আপনাদের সমস্ত খাবার দাবার শেষ করে দিয়েছে। হাতিগুলো আশেপাশে ঘাঁটি গেড়েছে। আমি লাটাগুড়িতে খবর দিতে যাচ্ছি। রেঞ্জার বাবু রসদ পাঠালে খাবার হবে, তার আগে নয়। আপনারা বরং কাছে শুকনো খাবার থাকলে খাবেন। আমার ফিরতে বেশ সময় লাগবে। বিশ্বনাথ সবে মাত্র চোখের আড়াল হয়েছে, অমনি আমাদের কটেজের মাত্র 102 ফুট দূরে হলুদ গাছের মতো গাছগুলোর ঝোপ থেকে একটা বিকট আর্তনাদ। আমার নিষেধ অগ্রাহ্য করে উল্কার মতো গতিতে বাবলু ঘর থেকে বেরিয়ে যায়। অজ্ঞতা শব্দ অনুসরণ করে কাছে গিয়ে যে দৃশ্য দেখলাম তাতে আমার মাথা ঘুরে গেল। একটা বিশাল ময়াল একটা বন্য শুয়োরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গিলছে। শুয়োরটা তখনও বাঁচার জন্য প্রাণপণ চিৎকার করছে। সকাল থেকে এখনো কারো পেটে দানা পানি পড়েনি। তার উপর এই দৃশ্য আমাদের উভয়ের হাড় হিম করে দিয়েছে। এখনো ভাবছি দিনের আলো থাকতে থাকতে এই জঙ্গল ছেড়ে পালিয়ে বাঁচতে হবে। কারো মুখে কোনো কথা নেই। এমন সময় একটা গাড়ির শব্দ। তাকিয়ে দেখি ঝড় উঠিয়ে একটা জিপসি গাড়ি আমাদের দিকে দ্রুত ধেয়ে আসছে। ড্রাইভার গাড়ি থামিয়ে হন্তদন্ত হয়ে নেমে আমাদের বলে, তাড়াতাড়ি চলুন স্যার, সাহেব আপনাদের নিতে পাঠিয়েছেন। আশপাশ হাতিতে ঘিরে রেখেছে, এখানে থাকা নিরাপদ নয়, রসদও নেই। এখান থেকে চলে যাবার সুযোগ খুঁজছিলাম। যেই বলা অমনি দুদ্দার করে আমরা গাড়িতে উঠে বসি।
বিশ্বনাথ ড্রাইভারের পাশের সিটে। বর্ষার কাদা মেরে ঝড়ের বেগে গাড়িটা ছুটতে শুরু করে। ছোট ছোট ঝোড়ার ওপরে নির্মিত কালভার্টগুলো শোঁ শোঁ করে পার হয়। দুর্গম নেওড়ার জঙ্গল থেকে পালিয়ে নিস্তার পাচ্ছি ভেবে পুলকিত হচ্ছি। জঙ্গল আমার বড় ভালোবাসার ঠাঁই। এভাবে জঙ্গল থেকে পালিয়ে বাঁচতে হয় ভেবে মন বিষণ্ণ এবং বিপন্ন দুই। হঠাৎ একটা প্রকাণ্ড বাঁক নিতেই আঁতকে উঠলাম। জিপের সম্মুখ আগলে হিংস্র বুনো বাইসনের পাল। হৃষ্টপুষ্ট শরীরে আমাদের তোয়াক্কা না করে দিব্যি জাবর কাটছে ওগুলো। ড্রাইভার বলল, চুপচাপ বসে থাকতে হবে স্যার, পথ থেকে না সরলে এগোনো যাবে না। কি ভাগ্য নিয়ে নেওড়ার দুর্গম জঙ্গলে এসেছিলাম কে জানে, কতক্ষণ পরেই বা সরবে এগুলো কে জানে। হঠাৎ বিশ্বনাথ গাড়ির দরজা খুলে বেরিয়ে মুখে আওয়াজ করে বাইসনগুলোকে সরানোর চেষ্টা করতে গেল। সঙ্গে সঙ্গে একটা পুরুষ্ট বাইসন শিং দিয়ে বিশ্বনাথকে এক ধাক্কা। আমরা চিৎকার করে উঠে বিশ্বনাথকে কোনো মতে গাড়িতে টেনে তুলে গাড়ির দরজা বন্ধ করলাম। বিশ্বনাথের ডান পায়ের উপরের মাংস হাড় বের করে দিয়েছে দানবগুলো। ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে ক্ষতস্থান থেকে। বিশ্বনাথ যন্ত্রণায় ছটফট করছে। ড্রাইভার না পারছে গাড়িকে এগোতে, না পারছে পিছোতে। আর এরই মধ্যে বাইসনের দল গাড়িটিকে আক্রমণ করে বসল। আমরা অসহায় হয়ে গাড়ির ভেতরে বসে আর্তনাদ করছি আর মৃত্যুর প্রহর গুনছি। বাইসনগুলো ক্রোধোন্মত্ত হয়ে গাড়িটিকে একের পর এক গুতিয়ে চলল। বাইসনগুলোর গুঁতোয় গাড়িটি রাস্তা থেকে ঢালু জঙ্গলে গড়াতে শুরু করে কিছু দূর গিয়েই উল্টে গেল। বাইসনগুলো তখনও প্রবল ক্রোধ আর শক্তিতে জিপসিটিকে মাথা দিয়ে আঘাত করেই চলেছে। এরপরে আর কিছু মনে ছিল না। জলপাইগুড়ি জেলা হাসপাতালে বহুদিন ভর্তি থাকার পর ছুটি পেয়ে বাড়ি এলাম। 10টি সেলাইয়ের ঘা তখনও দগদগে। বাবলু ছাড়া বিশ্বনাথ ও ড্রাইভারের কোনো খোঁজ পাইনি। শেষ হলো গল্প নেওড়ার দুর্গম জঙ্গলে। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।